জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইসরায়েলকে গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান মার্কিন সিনেটরের। জানাবো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা, জবি শিক্ষার্থী তিথি সরকারের পাঁচ বছরের কারাদণ্ড। এদিকে ইসরায়েলি বন্দীদের বিষয়ে বাইডেনের মন্তব্য, যুদ্ধবিরতির আলোচনায় আঘাত বলছে হামাস। জানাবো কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরাব না, সাফ জানালো ভারতের সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষ থাকছে পঞ্চম মেয়াদে শপথ নিয়েই প্রতিরক্ষা মন্ত্রীকে সরালেন পুতিন। ইসরায়েলকে গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান মার্কিন সিনেটরের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল যুক্তরাষ্ট্র। এবার ফিলিস্তিনের গাজায় একই ধরনের হামলা চালাতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসির মিট the press অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান সিনেটর গ্রাহাম। তিনি বলেন, আমরা হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলে যুদ্ধ শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটি সঠিক সিদ্ধান্ত ছিল। তাই ইসরায়েলকে বোমা বা পারমাণবিক বোমা দেওয়া উচিত, যাতে তারা এই যুদ্ধ শেষ করতে পারে, তারা হারতে পারে না। ইসরায়েলের কট্টর সমর্থক হিসেবে পরিচিত লিন্ডসে গ্রাহাম ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন। উনিশশো আশি এর দশকে লেবাননের যুদ্ধের সময় ইসরায়েলের অস্ত্র সরবরাহ থেকে বিরত ছিল রোনাল্ড রিগ্যান প্রশাসন। সেটিকে সঠিক পদ্ধতি মানলেও বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের সমালোচনা কেন করছেন, জানতে চাওয়া হয় গ্রাহামের কাছে। এর উত্তরে তিনি ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তুলে ধরে পাল্টা প্রশ্ন রেখে বলেন, কেন যুক্তরাষ্ট্রের পক্ষে তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে ওঠা যুদ্ধের অবসান ঘটাতে হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলা ঠিক ছিল? কেন এটা করা আমাদের জন্য ঠিক ছিল? কারণ আমরা ভেবেছিলাম এটা ঠিক আছে। লিন্ডসে গ্রাহাম ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েল ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য যা কিছু করতে হয় তা তোমরা করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা, জবি শিক্ষার্থী তিথি সরকারের পাঁচ বছরের কারাদণ্ড। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তির অভিযোগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিক্ষার্থী তিথি সরকারকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা এক মামলায় আজ সোমবার ঢাকার সাইবার ট্রাইব্যুনাল আদালতের বিচারক এম জুলফিকার হায়াত এ রায় ঘোষণা করেন। বিচারক রায়ে উল্লেখ করেন, তিথি সরকারের আগের একুশ মাসের কারাভোগ বর্তমানে সাজা থেকে বাদ যাবে। এছাড়া তাকে এক বছরের জন্য প্রবেশনে রাখার আদেশ দেওয়া হয়। এ সময় নিয়মিত প্রবেশনের কর্মকর্তার কাছে হাজিরা দিতে হবে তাকে।
মামলার অভিযোগ সূত্রে জানা যায়, গত বছরের একত্রিশ অক্টোবর সিআইডির সাইবার মনিটরিং টিম দেখতে পায় সিআইডির মালিবাগ কার্যালয়ের চারতলা থেকে তিথি সরকারকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করা হয়েছে বলে তিনি একটা মিথ্যা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে। এটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। প্রকৃতপক্ষে সিআইডিতে এরকম কোনো ঘটনা ঘটেনি। এ ঘটনার তদন্তে নেমে গুজব রটনাকারী নিরঞ্জন বড়াল নামের একজনকে রামপুরার বনশ্রী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। নিরঞ্জন সহ অজ্ঞাত আরও কয়েকজনের বিরুদ্ধে গত দুই নভেম্বর পল্টন থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা করা হয়। চলতি বছরের উনিশ মে মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডি পুলিশের উপপরিদর্শক মেহেদী হাসান তাদের দুইজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। পঁচিশ অক্টোবর সকাল নয়টা পল্লবীর নিজ বাসা থেকে থানার উদ্দেশ্যে বের হয়েছিলেন তিথি সরকার। এরপর পনেরো দিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। জানা যায়, দীর্ঘদিন ধরে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ফেসবুকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য করে আসছিল তিথি সরকার। পরে ধর্ম অবমাননার অভিযোগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংগঠন ও সাধারণ শিক্ষার্থীরা তিথি সরকারের বহিষ্কার দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত তেইশ অক্টোবর বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তিথি সরকারকে সাময়িক বহিষ্কার করে। পরে তিথি সরকারের বিরুদ্ধে দুই হাজার বিশ সালের দুই নভেম্বর পল্টন থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। দুই হাজার একুশ সালের উনিশ মে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি পুলিশের উপপরিদর্শক মেহেদী হাসান চার্জশিট দাখিল করেন। দুই হাজার একুশ সালের চার নভেম্বর তিথি সরকারের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। আসামি তিথি সরকার বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জবি শাখার দপ্তর সম্পাদক ছিলেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কারণে তাকে সংগঠন থেকে বরখাস্ত করা হয়। একই অভিযোগে দুই হাজার বিশ সালের ছাব্বিশ অক্টোবর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত আদেশে তিথি সরকারকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। ইসরায়েলি বন্দীদের বিষয়ে বাইডেনের মন্তব্য, যুদ্ধবিরতি আলোচনায় আঘাত বলছে হামাস। ইসরায়েলি বন্দীদের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে মন্তব্য করেছেন তাকে চলমান যুদ্ধবিরতির আলোচনার জন্য চরম আঘাত বলে মন্তব্য করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সিয়াটেলে এক নির্বাচনী প্রচারণা সভায় প্রেসিডেন্ট বাইডেন বলেন, বন্দী ইসরায়েলিদের যদি হামাস মুক্তি দেয় তাহলে যুদ্ধবিরতি সম্ভব হবে। বাইডেনের এই বক্তব্যের পর হামাস গতকাল এক বিবৃতিতে বলেছে, আমরা প্রেসিডেন্ট বাইডেনের এই বক্তব্যকে হতাশার সাথে দেখছি, যেখানে তিনি বলেছেন গাজায় যুদ্ধবিরতির বিষয়টি হামাসের হাতে আটক থাকা বন্দীদের মুক্তির উপর নির্ভর করছে। আমরা প্রেসিডেন্ট বাইডেনের এই মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা এই বক্তব্যকে যুদ্ধবিরতির সর্বশেষ আলোচনার ফলাফলের জন্য বিপর্যয় হিসেবে দেখছি। হামাস তাদের বিবৃতিতে আরও বলেছে, প্রেসিডেন্ট বাইডেনের এই অবস্থান আরও একবার প্রমাণ করল ইহুদিবাদীরা যে নাৎসিবাদী নীতি অনুসরণ করছে, আমেরিকা তার প্রতি সমর্থন দিচ্ছে। সম্প্রতি মিশর এবং কাতারের মধ্যস্থতায় হামাস একটি যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। সংগঠনটি বলছে, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের বন্ধের ব্যাপারে যে আলোচনা চলছে সে ব্যাপারে হামাস প্রয়োজনীয় উদারতা দেখিয়েছে।
কিন্তু সন্ত্রাসী নেতানিয়াহু তার মন্ত্রিসভার সদস্যরা দ্রুতই তাদের অবস্থান বদলে রাফা, জাবালিয়া এবং গাজা শহরে ফিলিস্তিন জনগণের উপর হামলার সিদ্ধান্ত নিয়েছে। হামাস আরও বলেছে, গাজায় বিভিন্ন অংশে চলমান গণহত্যার বিস্তার ঘটিয়ে নেতানিয়াহু এটাই প্রমাণ করেছে যে তিনি গাজা উপত্যকায় গণহত্যা অব্যাহত রাখতে চান এবং ইসরায়েলি বন্দীদের জীবনে যাই ঘটুক সে ব্যাপারে তার কোনো দায়িত্ব নেই। কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরাব না, সাফ জানালো ভারতের সুপ্রিম কোর্ট। আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার আবেদন খারিজ করে দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত বলেছে, আইনগতভাবে এই আর্জি মানা সম্ভব নয়। এভাবে কোনো মুখ্যমন্ত্রীকে পদ থেকে সরানো যায় না। ওই সিদ্ধান্ত নিতে পারেন শুধু দিল্লির উপরাজ্যপাল, আমরা হস্তক্ষেপ করতে পারব না। কেজরিওয়াল আবগারি দুর্নীতিতে গ্রেপ্তার হওয়ায় দিল্লিতে কার্যত সাংবিধানিক সংকটের পরিস্থিতি তৈরি হয়েছে। তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানোর দাবিতে জনস্বার্থ মামলা দায়ের করে সুপ্রিম কোর্ট। আজ বিচারপতি সঞ্জীব খন্না ও দীপঙ্কর দত্তের বেঞ্চ সাফ জানিয়ে দেন, এ ব্যাপারে কেবলমাত্র দিল্লির উপরাজ্যপাল পদক্ষেপ নিতে পারেন। এরপরও কেজরির সংকট পুরোপুরি কাটছে না। দেশের ইতিহাসে অরবিন্দ কেজরিওয়ালই প্রথম যিনি মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন গ্রেপ্তার হয়েছেন। এর আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে ইডি গ্রেপ্তার করলেও গ্রেপ্তারের আগে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন তিনি। আদালত এদিন কেজরিকে মুখ্যমন্ত্রীর পদ থেকে না সরালেও দিল্লির উপরাজ্যপাল ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, জেল থেকে কাউকে সরকার চালাতে তিনি দেবেন না। যদি এই মুহূর্তে জামিনে মুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী, আগামী দুই জনের মধ্যে তাকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চম মেয়াদের শপথ নিয়েই প্রতিরক্ষা মন্ত্রীকে সরালেন পুতিন। টানা পঞ্চম মেয়াদের শপথ গ্রহণের পর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বড় ধরনের পরিবর্তন এনেছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত এক যুগ ধরে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব সামলানো সের্গেই শোইগুকে সরিয়ে অর্থনীতিবিদ আন্দ্রেই বেলোসভকে নিয়োগ দিয়েছেন তিনি। রোববার রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী হিসেবে শোইগুর পরিবর্তে বেলোসভের নাম প্রস্তাব করেন পুতিন। গত মঙ্গলবার জমকালো আয়োজনে পুতিনের শপথ গ্রহণের পর দেশটির আইন অনুযায়ী পুরনো মন্ত্রিসভার সব সদস্য একযোগে দায়িত্ব ছাড়েন। নবগঠিত মন্ত্রিসভায় তাদের অধিকাংশকে দায়িত্ব রাখা হবে বলে ধারণা ছিল সবার। তবে এর মধ্যে কপাল পুড়েছে শোইগুয়ের। এক বিবৃতিতে ক্রেমলিন জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে শোইগুকে রাশিয়া নিরাপত্তা পরিষদের সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। রোববার রাশিয়ার সীমান্তবর্তী শহর বেলগোরদে হামলায় তেরো জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত বিশ জন। শহরের একটি দশতলা ভবন আংশিকভাবে ধসে পড়েছে। হামলায় ইউক্রেনকে দায়ী করেছে রাশিয়া। তবে এ বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। এমন ঘটনার মধ্যেই শোইগুকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। বেলোসভকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পরবর্তী মন্ত্রী হিসেবে প্রস্তাব করা হলেও এখনও দায়িত্ব বসতে পারছেন না তিনি। তার আগে রাশিয়ার সংসদের উচ্চকক্ষের ফেডারেশন কাউন্সিলর থেকে অনুমোদন পেতে হবে তার। তবে নবগঠিত মন্ত্রিসভায় এই বিভাগের পরিবর্তন এনেছে পুতিন।